আব্বা আমার হাতে একটা বিশেষ শিশি তুলে দিয়ে বলল, যা, এটা তোর মায়ের ভাতের সাথে মিলিয়ে দে, আর হ্যাঁ, তোর মা যেন বুঝতে না পারে। এইটা কি আব্বা? এইটা এইটা হইল খাওন। তাইলে আমি একটু খাই? না না, ভুলেও না, এইটা শুধু তোর আম্মার জন্য আনছি আমি, আর কারোর জন্য না। আমার বয়স তখন ছয় কি সাত, বিষক্রিয়া সম্পর্কে বিন্দুমাত্র জ্ঞান ছিল না তখন। শুধু এইটুক বুঝেছি, আব্বা মায়ের ভাতের সাথে মিশিয়ে দিতে বলেছে, তাই করতে হবে। আম্মাকে ডেকে বললাম,
আম্মা, ভাত খাবো, খিদা লাগছে। দাঁড়া বাবা, হাতের কাজ সেরেই তোকে খেতে দিচ্ছি। আমি অপেক্ষা করতে থাকি আম্মা কখন রান্নাঘরে যাবে। একটু পরে হাতের কাজ সেরে আম্মা সত্যি সত্যি রান্নাঘরে ঢুকল। গরম ভাতের পাতিল থেকে এক চামচ ভাত বের করে আমার থালায় রাখল। তারপর কিছু একটা ভেবে আরও এক চামচ ভাত আমার থালাতে দিল। এরপর মা নিজের থালা নেয়। তিন চার চামচ ভাত সেই থালায় বেড়ে পাতিলটা যথাস্থানে রেখে দিল।
ভাতের থালা থেকে এখনও ধোঁয়া উঠছে। একটা পাটি পেতে আম্মা আমার জন্য ভাত, আলু বেগুন তরকারি, থাকুনি পাতার বড়া সাজিয়ে দিল। তারপর বাইরে চলে যায়। কুইরে আকায়েদ, ভাত খাবি বলছিলা না, এখন কোথায় গেলি? হ আম্মা, আইতেছি। আমি বিষের শিশিটা প্যান্টের ভেতরে গুজে রান্নাঘরে ঢুকে পড়লাম। আম্মা আমায় দেখে উঠে চলে গেল। চারদিকটা ভালো করেই তাকাতে লাগলাম আমি। না, আম্মা আশেপাশে নেই, হাঁস মুরগিদের খাবার দেওয়ার কাজে ব্যস্ত সে। এই ফাঁকে আমি আম্মার খাবারের থালাটার ওপর শীষটা উপুর করে দিলাম। বিষের শেষ ফোঁটাটা ভাতের সাথে মিশে যাওয়া পর্যন্ত অপেক্ষা করি। তারপর বুদ্ধি করে খালি শীষটা চুলার জ্বলন্ত কয়লার ভেতরে ফেলে দিলাম। কাজ শেষ করে আপন মনে খেতে থাকি। থানকুনি পাতার একটা বড়া মুখে তুলতেই মা একটা পানির গ্লাস আমার দিকে এগিয়ে দিল। জল নে বাবা। তুমি খাবা না আম্মা? হুম, বড্ড খিদে লাগছে, আজ তোর সাথেই বসে খাই। খেতে খেতে বারবার আম্মার দিকে আর চোখে তাকাতে লাগলাম। আলু বেগুনের তরকারি দিয়ে ভাত মেখে একটা গ্রাস মুখে তুলল আম্মা। আমি চেয়ে আছি সেই দিকে। লক্ষ্য করলাম আম্মার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে, কিন্তু তারপরেও সে খাওয়া থামাচ্ছে না। আম্মাকে কানতে দেখে আমার নিজেরও যেন কেননা খুব কান্না পাচ্ছে। আমি তাকে জিজ্ঞেস করি, আম্মা, কি হয়েছে তোমার, কানতেছু কেন? আম্মা আমার দিকে তাকিয়ে ঈষৎ হেসে বলল, তুই আমার ভাতে বিষ মিশিয়ে দিয়েছিস তাই না বাবা? আমায় প্রশ্নটা করে আরও একটা ভাতের গ্রাস মুখে তুলে নিল। আমি অপলক দৃষ্টিতে তাকিয়ে আছি সেই দিকে। চলবে, আজকের পর্ব এখানেই শেষ। গল্পের প্রতি আপনাদের আগ্রহ দেখলে আমি ছয় ঘন্টার ভিতরে পরবর্তী পর্ব আপলোড করব, তাই কমেন্টে আপনাদের ইন্টারেস্ট লিখতে হবে আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।